সম্প্রতি কওমি মাদ্রাসার একাংশ আলেমগণ জামাত ইসলামীকে ভোট দেওয়া নাজায়েজ ও হারাম বলে বিভিন্ন মাহফিল এবং ধর্মীয় প্রোগ্রামিং প্রচারণা চালাচ্ছেন। এ বিষয়ে আপনার মতামত আশা করছি। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। আমার মতামতের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না, কারণ আমার মতামত নিয়ে তো আর কাফের ফতুয়া দেয় নাই, আর মতামত দিলেও বন্ধ করে দিবে এটাও আশা করা যায় না। এখানে অনেক সমীকরণ আছে, অনেক হিসাব কিতাব আছে, সহজ রাস্তায় কোটিপতি হওয়ার ব্যবস্থা আছে, অল্প সময়ে বড় ধনী হওয়ার সুযোগ আছে, অল্প সময়ে ক্ষমতার মসনদে যাওয়ার ব্যবস্থা আছে। এত সব লোভনীয় অফার ফেলে দিয়ে আমি দুই একটা ফতুয়াবাজি করলে অসুবিধা কোন জায়গায়? আপনাদের কাছে কি ক্লিয়ার? বুঝতে পারছেন আমি কি বুঝতে পারছি? এই যে এই সময়ের বর্তমান রাজনৈতিক সিচুয়েশনের সবচেয়ে যুগান্তকারী বিষয় হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুইটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর ইসলামী দল। এ ব্যাপারে তো কারো মতবিরোধ নাই, ঠিক কিনা? এই দুইটি বড় ইসলামী দল যারা সম্পূর্ণ দুটি মেরুতে ছিল, একজন আরেকজনের ছায়া পর্যন্ত এক সময় দেখতে পারতো না, কিন্তু ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহ তাআলা দুজনের মধ্যে ঐক্য তৈরি করে দিয়েছেন। মোটামুটি দুজনেই ভাই ভাই হয়ে এই পর্যন্ত আছেন। এটা কিন্তু একদল মানুষের গায়ে সয় না, কি ঠিক কিনা বলেন? তারা চায় ওই যে মুজাহিদ পার্টির সাথে জামাত ইসলামীর কর্মীদের মারামারি লাগুক আর তারা তৃতীয় পক্ষ হয়ে তালি বাজাক, এটা কিন্তু তাদের মূল টার্গেট। এবং যারা রাজনীতি করে, এই রাজনীতি করে যারা ভিন্ন রাজনীতি করে, ইসলামী রাজনীতি করে না, তাদের সবসময় একটা টার্গেট থাকে ইসলামী রাজনীতি যারা করে তাদের কিছু সংখ্যককে পকেটে রাখা। আমি কি বুঝাতে পেরেছি? শুধু এইটাই নয়, আপনি মাঝে মাঝে দেখবেন রাজনীতি সারা ওয়ার্ল্ড ওয়াইড যে রাজনীতি হয়, ওয়ার্ল্ড ওয়াইড রাজনীতিতেও আমেরিকার মতো দেশ, রাশিয়ার মতো দেশ, কোনো কোনো সময় বিভিন্ন দেশে ইসলামের নামে যারা বিদ্রোহ করে, যারা অস্ত্র চালায়, তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে, করে কি না? কারণ কি? নিজের আধিপত্য কর্তৃত্ব টিকায় রাখার জন্য সে কিন্তু সহযোগিতা করে, সে কিন্তু ইসলামকে সহযোগিতা করে না, সে মূলত তার মতবাদটাকে টিকানোর জন্য, ওই ইসলামটাকে ধ্বংস করার জন্য ইসলামের একটা গ্রুপকে সহযোগিতা করে। হুবহু ঘটনা এখানে এটাই। আর না হয় আপনি বলেন জামাত ইসলামের আকীদা খারাপ, এটা যেভাবে প্রচারণা করা হচ্ছে, আর যারা বলছে আমরা ইসলামী শরিয়াই মানি না, দুইটা কি এক? আকীদা খারাপ হলে আপনি বলে দেন কি কি আকীদা খারাপ, এই পর্যন্ত তো একটা তালিকা দিতে পারলেন না, খালি বলেন আর সাহাবীদের সমালোচনা করে। এটা ছাড়া আপনাদের কাছে আর পুঁজি কি? আকীদা খারাপের কথা জিজ্ঞেস করলে বলেন সাহাবী বিদ্বেষী, আর কি আপনার কাছে পুঁজি?
এত বছর পর্যন্ত এসব করে মানুষদেরকে মনে করেছেন ইসলাম থেকে দিন থেকে ফিরিয়ে রাখবেন, আল্লাহ তাআলা কিন্তু তা পরিবর্তন করে দিয়েছেন। কথা ঠিক কিনা? বাংলাদেশের এখনকার পর্যন্ত বৃহৎ ইসলামী দুটি দল এই কথা বুঝতে পেরেছে যে কিছু দুষ্ট মানুষের চক্রান্তে কিন্তু আমরা আক্রান্ত, আর এই দুষ্ট মানুষের চক্রান্তকে যতক্ষণ পর্যন্ত প্রতিহত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ইসলামী শক্তি উত্থান হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং এই সমস্ত খুচরা ফতুয়া, ওই সমস্ত খুচরা কাজ যেগুলো ঐক্য বিনষ্ট করে, এগুলোতে কান দেওয়া যাবে না। আমরা ইচ্ছে করলে ওনারা যেই ভাষা ব্যবহার করে জবাব দেয়, এর চেয়ে অনেক খারাপ এবং কঠিন ভাষাও আমরা বলতে পারি। আমাদের কি মুখ নাই? আমরা কি বলতে পারি না? খারাপ করে আর বললাম না আর কি, ওই যে কবি তো চমৎকার করে বলেছেন, সেটাও আর বললাম না আর কি। আপনাদের কাছে ওই কবিতাটাও মুখস্থ আছে, বলবো না আমি। তো ওনারা যে ভাষায় বলে এই ভাষায় আমরা বলি না, তখন ওনারা মনে করে আমরা দুর্বল। আসলে আমরা দুর্বল না, আমরা ইচ্ছে করে মুখ বন্ধ করে রাখি বৃহত্তর ঐক্যের জন্য। ঠিক কিনা বলুন? আমার একটা কথা যেন আমার আরেক ভাই কষ্ট না পায়, দোষ কার না আছে? ওই সহজ মানুষ বলে না যে বগলের নিচে গন্ধ সবারই আছে, পাবলিক বলেনি এ কথা। তা আপনি কি মনে করছেন আপনি একেবারে তুলসী দোয়া লোক, আপনার দোষ নাই? আছে, আমি বলি না, আপনি বলেন আর কি। আপনার চরিত্র হলো বলা, আর আমি বলি না, এটা হলো আমার চরিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পরিমাণ গালাগালি আর বকাবকি করেছিল, রাসূল কোনটার জবাব দিয়েছেন? জবাব না দেওয়াটা হলো একটা জবাব, আপনাকে এটা খেয়াল রাখতে হবে। এবং মানে বৃহত্তর ঐক্যে স্বার্থে আমরা চুপ থাকি, এর জন্য মনে করবেন না যেগুলো জবাবও নাই, দলিলও নাই, বা আমরা এগুলো সম্পর্কে আপনারা যা বলেন তাই ঠিক, ঘটনা এরকম না। কিভাবে এটা ছড়ানো হয়েছে যে যদি কোনোদিন জামাত ইসলামী ক্ষমতায় যায় তাহলে কওমি মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে। আপনারা শুনেন না এই কথা? এগুলি কোনো কথা নাকি কথার মাথা? কেন জামাত ইসলামের কি মাথায় কিরা ঢুকছে নাকি পোকায় ধরছে যে এই কথা বলবে? কোনো প্রশ্ন উঠে এটা? দিনের সূতিকাগার হলো মাদ্রাসা, মাদ্রাসার বিরুদ্ধে জামাত ইসলামী এই ব্যবস্থা নেবে, আপনাকে বললো কে? এই ধরনের অবান্তর কথা একটা দুইটা নয়, শত শত শুনবেন। যত নির্বাচন ঘনিয়ে আসবে তত বেশি শুনবেন। কি কথা ঠিক কিনা? কারণ মাঠ গরম করতে হবে তো। আমরা একসময় শুনতাম বামের লোকেরা বলতো, অন্য ঘরানার লোকেরা বলতো যে এই যে গোলাম আজম সাহেব তো অনেক লম্বা লম্বা কথা বলে ইসলামের জন্য, ইসলাম একামতের দিনের জন্য, ওনার মেয়েরাই তো নাচে, পর্দা করে না, ওনার মেয়েরা পর্দা করে না। এই প্রচারণা বাজারে ছিল, আপনারা কি জানেন এটা? অথচ গোলাম আজম সাহেবের কোনো মেয়ে নাই।
নাচবো তো পরে, আগে তো মেয়ে ঠিক করে লইতে। ওনার কোনো মেয়ে নাই, বাজারে প্রচারণা হলো ওনার মেয়েরা পর্দা করে না, নাচে। এইরকম গাঁজাখুরি মিথ্যা কথা যেটা ন্যূনতম কোনো ভিত্তি নাই, এটাও বাজারে মার্কেটিং করা হয়েছে। শয়তানের আর কি কাজ বলেন? ঠিক একই সময় একটা কথা বলা হয়তো কি, কই এই দেশের কাগজ তৈরি হয়, বাংলাদেশে কাগজ তৈরি হয়, এটা পশ্চিম পাকিস্তান নিয়ে যায়। বাংলাদেশে এই কাগজ যদি বিক্রি করতো তাহলে 25 পয়সা বেশি বিক্রি করতে পারতো দিস্তা। কই এটা নিয়ে যায় কোথায়? পাকিস্তান। নিয়ে ওখান থেকে সিল দিয়ে আনে, 25 পয়সার কাগজ এনে 1 টাকা বিক্রি করে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই, কাগজ যদি সিল দেয় লেখে কোন জায়গায়? কাগজ যদি সিল দেয় সাদা কাগজের মধ্যে লেখবে কোন জায়গায়? এখন আর উত্তর দিতে পারে না। মানে এইরকম গাঁজাখুরি কথা মার্কেটে চালাইয়া এই দেশকে অস্থিতিশীল করা, ঐক্য বিনষ্ট করার লোক আছে না নাই? সুতরাং কথা সব জানলেই বলতে হয় এরকম কোনো কথা না। আপনাকে এখন চরম ধৈর্যের পরিচয় দিতে হবে, পরিস্থিতি মোকাবেলা করতে হবে, সব কথার উত্তর দেওয়া যাবে না। ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কাজে অংশগ্রহণ করা যাবে না। বকুক যারা বকার তারা বকুক, আমরা শুধু হেদায়েতের দোয়া করব। ফতুয়াবাজি আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। যত বেশি নির্বাচন ঘনাইবে ফতুয়ার মাত্রা কিন্তু বাড়বে, এটা খেয়াল রাখবেন কিন্তু। এটা আমি আজকে বলে গেলাম, আপনারা এটা খেয়াল রাখবেন। যত বেশি মানে নির্বাচন ঘনিয়ে আসবে ফতুয়ার মাত্রা তত বাড়বে। এটা ফতুয়ার মেশিন গান আছে ওদের কাছে, কামান আছে, এটা কয়দিন পরে পরে মারতে থাকে, যার ঘাড়ে পরে পড়ুক, কিন্তু আমার ফতুয়া মারা দরকার, মেরে দিছে।